আমার এখানে যতগুলা কবুতর আছে বর্তমানে দেশি, সবগুলার নিচে হয় বাচ্চা নয় ডিম, কিছু না কিছু আছে দেখ। আর এই ডিমগুলো বয়স বর্তমানে 24 দিন চলতেছে। মাশাআল্লাহ, আমার মুরগিগুলা কিন্তু রেগুলার ডিম পাড়তেছে, আনার পর থেকে এখন পর্যন্ত গ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা চলে আসছে আমাদের কবুতর লফটে। আসার সময় কবুতরের খাঁচার মধ্যে দেওয়ার জন্য তিনটা প্লেট নিয়ে আসছে। আমরা এটাকে নোয়াখালীর ভাষায় খোয়া বলে থাকি, আমি আপাতত খোয়াই বলে সম্বোধন করতেছি। এই খোয়াগুলো কিন্তু আমরা অনেকদিন আগে সরাই দিছি, কারণ আমাদের স্প্যানিশ চড়ুইগুলা শুধু ডিমে পারছে, ওইখান থেকে কোনো বাচ্চা বাইর করতে পারেনি। এই কারণে আমরা ওই কবুতরগুলারে অবসরে দিয়ে দিছি। আমরা ভাবছি কিছুদিন যাবত যদি অবসরে থাকে সম্ভবত এদের কাছ থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো আজকে অনেকদিন পর বাবা আবার নিয়ে আসছে, সুন্দর মতো স্প্যানিশ চড়ুইরা রুমে দিয়ে দিতেছে। আশা করি এবার ভালো একটা রেজাল্ট পাবো। কারণটা হচ্ছে আমরা এবার চিন্তা করছি এদের ডিমগুলো আমরা পোস্টারিং করে দিব আমাদের দেশি যে কবুতরগুলো আছে ওগুলোর নিচে। শৌখিনগুলা নিয়ে সমস্যা থাকলে আমার দেশিগুলা নিয়ে কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ, দেখেন একটা কবুতর বাচ্চা বাবা বাইর করছে, কত সুন্দর দেখা যাইতেছে। আমার এখানে যতগুলা কবুতর আছে বর্তমানে দেশি, সবগুলার নিচে হয় বাচ্চা নয় ডিম, কিছু না কিছু আছে। দেখেন বাবা আবার বাইর করছে দুইটা বাচ্চা। দেশি কবুতরের এই ভালো রেজাল্ট দেখা বাবা খুশি হয়ে কবুতর লফট থেকে বাইর হয়ে গেছে। আসছে আমাদের পুরান সেটআপে টার্কিটা দেখতে, টার্কিটা তো ডিম নিয়ে বসে রয়েছে। আমাদের গোল্ডেন ওমেন মোটামুটি এখন আটটা ডিম নিয়ে বসে রয়েছে। তো আমরা আশা করি এখান থেকে অন্তত সাতটা ডিম ফুটবে, একটা নিয়ে একটু কনফিউজের মধ্যে আছি। আর এই ডিমগুলো বয়স বর্তমানে 24 দিন চলতেছে। আশা করি আর 6 থেকে 7 দিন লাগবো, তারপরে একটা ভালো রেজাল্ট পাইতে পারি। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে একটা ডিমও মিস্টেক না হয়। আমাদের এই ব্রাহ্মাটা সিঙ্গেল আছে আপাতত, যদি কারোর প্রয়োজন হয় জানাইতে পারেন। এরপর বাবার নজর পড়লো ফাউমি মুরগির ঘরের দিকে, দেখে অনেকগুলা ডিম জমা হয়ে রয়েছে। বাবা আস্তে আস্তে করে ডিমগুলো উঠাই নিতেছে। মাশাআল্লাহ, আমার মুরগিগুলা কিন্তু রেগুলার ডিম পাড়তেছে, আনার পর থেকে এখন পর্যন্ত গ্যাপ নাই। যে দেশি মুরগিগুলো আছে ওইখানেও দেখতেছে অনেকগুলা ডিম জমা হয়ে রয়েছে। আমার এই দেশি মুরগিগুলা নিয়ে একটু সমস্যার মধ্যে আছি। এই মুরগিগুলা দিয়ে আমরা কিন্তু বাচ্চা টাচ্চা ফুটাইতাম, কিন্তু এখন এখানে আসার পর থেকে এরা আর উমে আসতেছে না, শুধু ডিম পাড়তেছে, কিছুদিন গ্যাপ দিতেছে, এরপর আবার ডিম পাড়তেছে। এই হলো অবস্থা। আমরা এই দেশি মুরগিগুলো পালার পিছনে কারণ একটাই, আমরা ডিম বসাবো। এখন যদি তারা এরকম করে তো কেমন লাগে বলেন? আস্তে আস্তে বাবা খামারের যতগুলা ডিম আছে সবগুলা ডিম সব রুম থেকে সংগ্রহ করে নিয়ে আসছে, আনি সুন্দর মতো রাখি দিছে। এরপর আসছে আমাদের ছাদ বাগানের মধ্যে। আজকে ঘরের মধ্যে কিছু সবজি লাগবো, মানে তরকারি লাগবো, এই কারণে আসছে। আসি দেখতেছে যে লাউ একটার মধ্যে একটু সমস্যা হয়ে রয়েছে। আমাদের এখানে যে গাছগুলা দেখতেছেন, এখানে দুইটা গাছ, একটা হচ্ছে চাল কুমড়া আর একটা হচ্ছে লাউ গাছ। তো আমাদের লাউগুলা এখনো বড় হয় নাই, এই কারণে বাবা চিন্তা করলো যদি কিছু শাক নেওয়া যায় তাহলে ভালো হইব। এরপরে বাবা চালের উপর উঠছে, কারণটা হচ্ছে আমাদের ছাদের উপরগুলা তো সচরাচর হাত দিয়া নেওয়া সম্ভব, কিন্তু চালের উপর যেগুলো আছে ওগুলা তো নেওয়া সম্ভব না। তো চালের উপর থেকে কিছু পাতা কাটিয়ে নিছে, এগুলো আজকে রান্না বান্না হইব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।